নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকের ভিডিওটির জন্য আমি নিজেই অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। কিভাবে গুছিয়ে নিয়েছি সব কিছু প্রবাসে এসে সেটা আপনাদের সাথে ভাগ করে নেব বলেই আজকের ব্লগটা। একটা বাঙালির রান্নাঘরে কত কিছু জিনিসপত্র থাকে, গোটা কিংবা গুঁড়ো মশলা থেকে শুরু করে চাল ডাল সব কিছু মিলিয়ে, তাই না? আর প্রবাসে এসে যেখানে সব কিছুর এতটাই দাম বেশি, সেখানে রান্নাঘরের প্রতিটা জিনিসের জন্য আলাদা আলাদা কৌটো কিনে নিয়ে আসা প্রায় অসম্ভব। আর সব সময় প্যাকেটের মধ্যে থেকে জিনিস ব্যবহার করাটাও বেশ অনেকটাই অসুবিধা এবং সময় সাপেক্ষ। তবে একদম প্রথমে এখানে এসে হাতের কাছে কিছু না পেয়ে প্রথম প্রথম বেশ কয়েকটা কৌটো বা কন্টেইনার কিনে এনেছিলাম জানেন, সেগুলিও আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। কিন্তু এত দাম দিয়ে রান্নাঘরের সব কৌটো কিনে নিয়ে শুধু শুধুই অনেক টাকা নষ্ট না করে আমি নানা রকম আচার, মেয়োনিজ, আইসক্রিম আর ফ্রুট জুসের কন্টেনারগুলোকেই কাজে লাগিয়ে নিজের দরকার মতন ব্যবহার করি। সত্যি বলতে আমি ছোটোবেলা থেকে আমার মা ছোটো মাকে যেভাবে সব কিছু ম্যানেজ করতে দেখেছি সেটাই শিখেছি। ছোটোবেলা থেকেই দেখতাম বাবা মাসের শুরুতে মুদিখানার দোকান থেকে জিনিসপত্র কিনে আনার সময় এক এক মাসে এক এক রকমের চকলেট কিংবা বিস্কুটের কৌটোগুলো পনেরো থেকে কুড়ি টাকা করে কিনে নিয়ে আসতো। এছাড়াও নানা রকম জিনিসের সাথে টিফিন বক্স, ছোটো বড় কৌটো, কাচের বাটি, কাপ এসব তখন ফ্রি পাওয়া যেত। সেসব দেখে ভারী আনন্দ পেতাম ছোটোবেলায়। এখন নিজের সংসারও ঠিক সেভাবেই আনন্দ করে বাতিল হয়ে যাওয়া জিনিসগুলিকে নিজের কাজে লাগিয়ে থাকি। আমাদের মতন মধ্যবিত্ত বাড়িগুলির প্রায় সব বাড়িতেই এখনও আমরা এভাবেই নিজের রান্নাঘরের জিনিস রাখার কৌটোগুলোকে কিনে আনি নানা জিনিসের কন্টেনার হিসেবে ব্যবহার করবার জন্য। এত সুন্দর আর শক্তপোক্ত কাচের বয়মগুলোকে ফেলতে ইচ্ছে করে বলুন তো? আজকে বেশ অনেক কয় মাস পরে একত্রে অনেক কিছুই নিয়ে আসা হয়েছে। অনেক দিন পর বললাম, কারণ আমাদের দুজনের সংসারে রান্নাবাটি খেলার মতন পরিমাণে রান্নাবান্নার জন্য চাল, ডাল, তেল ও মশলা কোনোটাই খুব একটা খরচ হয় না। তাই এই রকম গোটা এবং গুঁড়ো মশলা কেনাকাটিগুলি কখনো দুই মাসে একবার, কখনো বা তিন মাসে একবার করতে হয়। তাই একত্রে সব কিছু গুছিয়ে নেওয়ার সুযোগ হয় না। তবে আজকের বাজারে বেশ কিছু জিনিস এনেছি, সেগুলি গুছিয়ে রাখছি একে একে। ইন্ডিয়ান দোকান থেকে আমাদের প্রতি মাসে কতটা খরচ হয় সেটা একদম পারফেক্টভাবে বলতে পারবো না, কারণ ইন্ডিয়ান দোকানে একটা জিনিসের জন্য গিয়ে দুটো জিনিস নিয়ে আমরা বাড়ি ফিরি। তার কারণ হলো এক এক সময় ইন্ডিয়ান দোকানে এক এক রকম জিনিস এসে থাকে। যেমন ধরুন কখনো গোলাপ জামুন বা পান্তুয়া এসেছে, আর সেই সাত আট পিস পান্তুয়ার দাম পড়ে যায় ইন্ডিয়ান টাকায় হাজার টাকার মতন। ঠিক তেমনই কদিন আগে চালের গুঁড়ো দেওয়া জিলিপির দেখা পেয়েছি। নিজেও বুঝতে পারছি দেখে যে সেগুলি শক্ত হবে, ফুড কালার ইউজ করা হয়েছে, তবুও এক গাদা দাম দিয়ে সেটাকে কিনে নিয়ে এলাম। আবার ইন্ডিয়াতে হলদিরামের যেই মুগ ডাল ভাজার প্যাকেটের দাম কুড়ি থেকে তিরিশ টাকা, সেগুলির দাম এখানে পড়ে ইন্ডিয়ান টাকায় প্রায় দুশো টাকার মতন।
আর এগুলো এক একটি এমন জিনিস যেগুলো আমাদের রোজকার খাবার না হলেও মাঝে মধ্যে ভীষণ ক্রেভিং হয়। যাই হোক, এছাড়াও দরকারি জিনিস যেমন চাল, ডাল, মটর, ছোলা, ঘি, সর্ষের তেল, নানা রকম গোটা এবং গুঁড়ো মশলা সমেত প্রতি মাসের কেনাকাটা করবার সময় আমাদের ইন্ডিয়ান টাকায় প্রায় আট থেকে দশ হাজার টাকার মতন খরচ হয়েই যায়।
চিলি ফ্লেক্স আর ব্রাউন সুগার ল্যাক, সাদা সুগার আছে।
সাদাটা কেটে দেবো?
হ্যাঁ, ব্রাউন সুগার ল্যাক।
কেটে দেবো?
হ্যাঁ, ব্রাউন সুগার ল্যাক আর চিলি ফ্লেক্স।
হোয়াইট সুগার, ব্রাউন sugar হয়ে যাচ্ছে।
হুম।
ধনে পাতা পাইনি, দারচিনি হয়ে গেছে, গরম মশলা হয়ে গেছে তো।
হুম।
পরোটাটা লেখা থাক, লিখে লাভ নেই, অ্যাকচুয়ালি পরোটা আসবে না।
অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম যে আমরা ইন্ডিয়ান দোকান থেকে কী কী জিনিস নিয়ে আসি আর তার কোনটার কত দাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। যেমন ধরুন, আজকে নিয়ে এসেছি পঞ্চাশ গ্রাম লবঙ্গ, যার দাম ইন্ডিয়ান টাকায় একশো নব্বই টাকা। আবার একশো গ্রাম মেথির দাম একশো তিরিশ টাকা। এখানে একশো গ্রাম জিরের দাম পড়ে দুশো টাকার মতন। আবার পাঁচশো গ্রাম দারচিনির দাম পড়ে দেড়শো টাকা। তবে এখানে পোস্তর দাম ইন্ডিয়া থেকে অনেকটাই কম, কিন্তু এখানে দামটা লেখা ছিল না, আর আমাদের চেনা পরিচিত দোকান বলে বিলও আমরা নিয়ে আসি না, তাই সেটা জানাতে পারলাম না। পরে কখনো জানিয়ে দেব। সব কিছুর দাম তো আলাদা আলাদা করে বলা সম্ভব নয়, তাই একটা আইডিয়া পেয়ে যাবেন, সেভাবেই বলবার চেষ্টা করলাম। তাছাড়াও যখন যেমন ফ্রেশ সবজি আসে তখন সেটা নিতে চলে যাই। যদিও আমাদের সবজি বলতে এখানে পাওয়া যায় করলা, ভিন্ডি, লাউ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ব্যাস। আর এগুলির কোনোটাই যে সব সময় পাওয়া যায় সেটাও নয়, তাই যখন যখন আসে তখন খেতে পারি। তাই দাম যাই নেক না কেন কিনতেও হয়। যখন যা সবজি আসে তখন সেই দোকানের হোয়াটসঅ্যাপ গ্রুপে ছবিসহ শেয়ার করে দেয়, যার যার দরকার দোকানে গিয়ে নিয়ে আসি। আর এইসব জিনিসের জন্যই ইন্ডিয়ান দোকান থেকে আমাদের প্রতি মাসে ঠিক কতটা খরচ হয় সেটা আমরা পার্টিকুলার হিসাব রাখতেও পারি না। এত কৌটো, কাচের জার, নানা রকম টিফিন বাটি থাকা সত্ত্বেও বেশ কিছু জিনিস আমি প্যাকেটেই রেখে ব্যবহার করি। বিশেষ করে রোজকার রান্নায় যেসব জিনিস প্রয়োজন হয় না সেগুলোকে প্যাকেট করেই রেখে দিই, কিংবা বড় টিফিন বক্সে একত্রে ভরে রাখি সব ছোট ছোট মশলার প্যাকেটগুলিকে। আর এগুলি হলো আমাদের নানা সময়ে নিয়ে আসা ফ্রুট জুসের বোতলগুলো। এগুলিতে নানা রকম ডাল, গোটা ছোলা, মটর, সুজি আর ডালিয়াগুলো ঢেলে রেখেছি। আর এই প্যানকেকের কৌটো দুটোতে রয়েছে নেসকুইক, ওই আমাদের বর্নভিটার মতন দুধে গুলিয়ে খেতে হয়। আর একটি জ্যাসমিন রাইস এনে রেখেছি। এখানে তো আর গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, তাই সেদ্ধ ভাত খাওয়ার সময় এই চালটা রান্না করি। বেশ সুন্দর সুগন্ধ হয় আর খুব আঠা হয় এই ভাতগুলোতে। আমার তো এই চালের ভাতের সাথে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে খেতে দারুণ লাগে।
আর এই হলো এখানে এসে আমার কেনা নানা রকমের কন্টেইনারগুলি। এগুলি আমি নানা সময় দরকার মতন কিনে এনেছিলাম, তবে আমার আবার কোনটার কত দাম সেগুলো মনে থাকে। তাছাড়াও আমি বিলগুলো রেখেই দিই। সেই রকমই কিছু বিল সেদিন হুট করেই খুঁজে পেয়ে দেখছি যে আমরা ইন্ডিয়ান টাকায় প্রায় দশ হাজার টাকার মতন খরচ করে মাত্র এই কটা কন্টেনার কিনেছিলাম। শুধু একবার ভাবুন, বিভিন্ন সময়ে কিনলেও টাকা তো আর কম লাগেনি, তাই না? বড্ড গায়ে লাগে এসব খরচগুলি। নিজের বাড়ির জন্য শখ করে অনেক কিছু কেনাই যায়, কিন্তু এখানে সমস্যা হলো আমি এগুলো নিয়েও যেতে পারবো না বা কাউকে বিক্রিও করে দিয়ে যেতে পারবো না। তাই আর যে কোনো দরকারেই হোক না কেন আমি আর কোনো কন্টেনার কিনবো না, ঘরে যা জিনিস আসবে সেগুলোর মধ্যেই ম্যানেজ করব। আর এই রং বেরঙের স্টিলের কৌটোগুলো আমরা হাঙ্গেরিতে আসার সময় ফ্লাইটে পেয়েছিলাম। ওই সল্টেড কাজু আর রোস্টেড আমন্ড নিয়েছিলাম বলে। বেশ কাজের এগুলি, আর খুব টাইটও। তবে একটা কথা ঠিক, আজকের ভিডিও দেখে অনেকেই অনেক কিছু ভাববে, নেগেটিভ আর পজিটিভ। তবে আমি এরমই, অযথা টাকা নষ্ট করতে একদম রাজি নই। কিপটে বললে কিপটে, সঞ্চয়ী বললে সঞ্চয়ী, আর সংসারী বললে সংসারী। যার যা মনে হয় ভাবুক, সবার নিজের মতন করে ভাববার অধিকার আছে, তাতে আমার কোনো আপত্তি নেই। এছাড়াও ড্রয়ারে রয়েছে এই আইসক্রিমের বাক্সটি। এতে আমার বাড়ি থেকে আনা গোটা মশলাগুলো এখনও রয়েছে। বাড়ি থেকে নিয়ে আসা সাদা আর কালো সর্ষেগুলোই শুধু নষ্ট হয়ে গেছে, বাকি সব গোটা মশলাগুলো ভালো আছে এখনও। আমি ওগুলো দিয়েও রান্না করে থাকি এখনও। এবারে সব কৌটোগুলোকে যার যার জায়গায় গুছিয়ে ফেলি চলুন। আমার আবার এটা একটা সমস্যা, আমি দিনের বেলার চাইতে রাতের বেলা এইসব কাজ করতে বেশি এনার্জি পাই। এখন রাত এগারোটা মতন বাজে, আর এদিকে নিজের রান্নাঘরের গল্প করতে করতে প্রায় সবটাই গুছিয়ে নিতে পেরেছি। এগুলো কাজ করতে আমি আগাগোড়াই ভীষণ ভালোবাসি, তবে আজকের কাজ করার এনার্জিটাই আলাদা। আপনাদেরকে সাথে নিয়ে যে কোনো কাজ করতে পারার আনন্দটাই একদম আলাদা হয়। আর এখন ছড়িয়ে নিয়ে বসলাম চামচ, হাতা, খুন্তির সম্ভার। একটা ফুল ফার্নিশ কিচেনে নানা রকম চামচ, চাকু, হাতা, খুন্তি আর কত কিছু মিলিয়ে কত জিনিস দেখেছেন। আমার তো বেশ কিছুদিন সময় লেগেছিল এগুলির সবকটার ব্যবহারগুলো জানতে।
আমি ইন্ডিয়া থেকে আসার সময় একটা প্রেশার কুকার নিয়ে এসেছিলাম, যেটা ওভেনে এবং গ্যাসে দুটোতেই ব্যবহার করা যায়। আর একটা রুটি বেলার বেলুনি আর রুটি করার জন্য তাওয়া সহ একটা ব্লেন্ডার নিয়ে এসেছিলাম। তবে যদি কেউ থাকতে আসেন এখানে, প্রেশার কুকার আর রুটি বেলার বেলুনি আর ব্লেন্ডারটা নিয়ে আসাটাই ভালো ডিসিশন হবে, কারণ এখানে বেলুনি সেরকমভাবে পাওয়া যায় না, প্রেশার কুকার তো একদমই পাওয়া যায় না। আর তাছাড়াও ব্লেন্ডারগুলোরও এখানে বেশ দাম হয়। এছাড়াও আমাদের ঘরে স্যান্ডউইচ মেকার, কফি মেকার, আলাদা একটা সিঙ্গেল ইলেকট্রিক ওভেন, দুটো হিট ওয়াটার কেটলি, টোস্টারও রয়েছে। সেগুলি আমরা ব্যবহার করি না, তাই ওগুলো আমাদের ওয়াল ওয়ার্ড্রপের একদম ওপরের সেলফে উঠিয়ে রাখা হয়েছে। আজ হলো আমার কিচেন এরিয়ার ট্যুর, আর এরপরে আমি আমাদের সম্পূর্ণ ঘর আপনাদেরকে ঘুরে দেখাবো খুব তাড়াতাড়ি। আসলে একত্রে সব কিছুর ভিডিও দিলে খুঁটিনাটি ভালো করে বুঝিয়ে ওঠা যায় না, ভিডিওগুলি অনেক বড়ও হয়ে যায়। আর কিচেন এরিয়া নিয়েই অনেকের অনেক প্রশ্ন ছিল আমার কাছে, যে প্রবাসে একটা ফুল ফার্নিশ অ্যাপার্টমেন্টের কিচেনে কী কী জিনিস থাকতে পারে। তো যাই হোক, আমি তো সবটা জানিয়ে দিলাম আর বুঝিয়েও দিতে পেরেছি আশা রাখছি। যাই হোক, এই জিনিসটা অনেকটাই আমাদের ওখানকার লেবু চেপার যন্ত্রের মতো, তবে এখানে লেবু নয়, রসুনের কোয়া দিয়ে চাপ দিলেই নিচ দিয়ে থেতলে বেরিয়ে আসে। বেশ ভালো জিনিস। আর এটার ব্যবহার আমি এখনও জানি না, তবে এই ছাঁকনিটায় চা পাতা ভরে তারপর চা বানানোর পাত্র কিংবা টিপটের মধ্যে দিয়ে রাখতে হয়, তাতে চা পাতা ছাঁকনির ভেতরে থেকেই রান্না হয়ে যায়। আর এই ঘষুনিটা আমি এখানে এসে কিনেছিলাম, এটার দাম পড়েছিল ইন্ডিয়ান টাকায় দুশো টাকার মতন। আমার মা তো এটার দাম শুনে বলেছিল, মনা এটার একটা ফটো তুলে পাঠাস তো, দেখবো তোদের ওখানকার দুশো টাকার ঘষুনি কেমন হয় দেখতে। ভাবুন শুধু। আর এটা হলো ওই কেকের ব্যাটার কিংবা কোনো মিশ্রণ বানানোর জন্য। একটা আগে থেকেই ছিল, কিন্তু সেটা অন্যরকম, আমার কাজে অসুবিধে হতো, তাই আমি নতুন একটা কিনে নিয়েছি।
আর এই দেখুন আমাদের রান্নাঘরের ড্রয়ারগুলো কিভাবে ভরে উঠেছে নানা জিনিস দিয়ে। একদম ওপরের ড্রয়ারে হাতা, খুন্তি, চামচ, চাকু এইসবই থাকে। আর তার নিচের ড্রয়ারে সবসময় রান্নাবান্নার কাজে লাগে এরকম জিনিসগুলি রেখেছি। আর সব থেকে নিচের বড় ড্রয়ারে রয়েছে নানা রকম বড় প্যাকেটের জিনিস, যেমন ব্রেড, কর্নফ্লেক্স এগুলি, আর নানা রকম ছোট বড় বাটিগুলি। এছাড়াও ব্লেন্ডার, গ্লাস আর কয়েকটা আইসক্রিমের বাক্স আছে, যাতে নানা রকম জিনিসও রয়েছে। এর পাশেই রয়েছে বড় ওভেনটা। এটাতে আমি কেক আর নানা রকম কাবাবগুলো বানানোর কাজে ব্যবহার করে থাকি। এবং তার নিচের ড্রয়ারে ছোট বড় ডিশগুলো রাখার জায়গা। আর তার পাশে সিঙ্কের নিচের জায়গাটায় আমি দুটো ডাস্টবিন রেখেছি। আর বেশ কিছু বাসনপত্র রয়েছে পেছনের দিকটায়, সেগুলি আমি ব্যবহার করি না। আর এই হলো কিচেন এরিয়ার সিঙ্কটি। এর পাশেই একটা টাওয়েল পেতে রেখেছি আমি। আমি বাসন ধোয়ার পর সেখানেই বাসনের জল ঝরানো আর শুকানোর জন্য রেখে থাকি। আর রান্নার জায়গায় এই আর্টিফিশিয়াল গাছটা আমি রান্নার ভিডিও করবার সময় পাশে রেখে দিই। আর টেবিল ল্যাম্পটা আমি রাতের রান্নার ভিডিও করবার সময় ব্যবহার করে থাকি। আর এই হলো আমাদের রান্না করবার মেন ইলেকট্রিক ওভেন। এখানে চারটে ওভেন রয়েছে। একদম প্রথমে এতে কাজ করতে ভীষণ ভয় পেতাম, তবে কিছুদিনের মধ্যেই একদম ইউজ করতে করতে অভ্যেস হয়ে গেছিল। আজ হলো আমার কিচেন এরিয়ার ট্যুর, আর এরপরে আমি আমাদের সম্পূর্ণ ঘর আপনাদেরকে ঘুরে দেখাবো খুব তাড়াতাড়ি। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া এই কাজ সত্যি অসম্ভব। আপনাদের পক্ষ থেকে পাওয়া এক একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমার এই ছোট চ্যানেলটিকে অনেক লোকের মাঝে পৌঁছে দিতে পারবে, আর আমিও নতুন নতুন কাজ করবার উৎসাহ পাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।